সিপিআইএমের নবীন প্রজন্ম যতই চেষ্টা করুক, পূর্বসূরিদের পাশে আগামী 50 বছর সিপিএম ক্ষমতায় আসবে না, দাবি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। শনিবার ইন্দাসে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধিতে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। একই সঙ্গে তিনি সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নাম করে বলেন, 2021-এর বিধানসভা নির্বাচনে আমার ওখানে চণ্ডীতলায় জামানত বাজেয়াপ্ত করে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এছাড়াও বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে এই তৃণমূল কর্মী ওই দলের হাতে বারে বারে আক্রান্ত হয়েছেন বলেও দাবি করেন। এদিনের সভায় এতে মহিলাদের ভিড় দেখে খুব খুশি হন। পরে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এবার বাঁকুড়ার দুই আসনে আমরা জিতব, তবে রাম মন্দির ভোটে কোনো প্রভাব ফেলতে পারবে না বলেও জানিয়েছেন তিনি।
কর্মসূচি শুরু হয়ে গেল।
শুরু তো করলাম, নির্বাচনী প্রস্তুতি পর্বের তো কাজ শুরু করলাম, দলের কর্মীদের নিয়ে মিটিং তো করলাম, মানুষ বা মহিলারাও অনেক এসছে, লক্ষ্মীর ভাণ্ডার যারা পেয়েছে তারা অনেকে আনন্দিত, তারা এসছে। আর তো নোটিফিকেশন হয়ে যাবে, ইলেকশনে তো বাজনা বেজেই গেছে।
সন্দেশখালিতে একের পর এক উত্তেজনা তৈরি হচ্ছে।
সন্দেশখালিতে অনেক অনেক যে জার্নালিস্ট আছে আপনার মতো, তারা সন্দেশখালি কাভার করছে, আপনাকে সেটা নিয়ে আর চিন্তা করতে হবে না। বলুন,
গতবার বাঁকুড়া বিষ্ণুপুর হাতছাড়া হয়েছিল, এবার কি মনে করছেন?
এবার জিতবই, এবার জিতবই।
নরেন্দ্র মোদী তো সংসদে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে 400 এনডিএ আর বিজেপি একা পাবে 370, এই নিয়ে কি বলবেন?
গতবারে পশ্চিমবাংলায় বলেছিস না, গতবারে ইস্কাবার 200 পার কত হয়েছিল 70, তাই এবারে ধরে নিন 400 যদি বলে তাহলে হবে 140।
রাম মন্দির প্রতিষ্ঠানে কিছু এফেক্ট আসবে?
আমার মনে হয় না কিছুই হয়ে থাকতে। মন্দির করেছে, মন্দির করেছে, যাদের ধর্ম আছে, যারা ভক্তি আছে, যাদের ভালোবাসা আছে। রাম তো সবার, রাম তো কারোর একার নয়।
আপনাদের ইভিএম সম্পর্কে কিছু অভিযোগ আছে নাকি? ইভিএম?
এটা অনেক পুরনো কথা, নতুন কিছু বলো।